রাধে রাধে, হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমা। আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে দেখো আমার গোপু সোনাকে নিয়ে আজ একটু বেরু বেরু যাচ্ছি, কারণ দোল উৎসব, দেখি কোথায় যাই। চলো আমাদের সঙ্গে তোমরাও সবাই, আর সারা দিন কিন্তু আমাদের সঙ্গে থেকো আর পুরো ব্লগটা দেখো, না হলে কিন্তু বুঝতে পারবে না কোথায় যাচ্ছি। আর সারাদিন কিন্তু অনেক মজা করব, আর শুধু আমরা কিন্তু না, আপনারাও কিন্তু সঙ্গে থাকবেন। সারা দিন ঠাকুরের নাম করব, বড়দেরকে প্রণাম করব, ছোটদেরকে আদর করব, ভালোবাসবো। আজ দিনটা হোলি উৎসব সবাই মিলে পালন করব, আর তোমরাও কিন্তু করো। তো চলো যেতে যেতে তোমাদের সবটা শেয়ার করি। আর তোমরা বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, মানে ভগবানের উৎসব হলে আমরা কোথায় যাই। ভগবান বলছি যে যে বিশেষ কোনো অনুষ্ঠান হলেই যে আমরা কোথায় যাই, বিশেষ করে কৃষ্ণের অনুষ্ঠান, জন্মাষ্টমী বলো, যে কোনো অনুষ্ঠান বলো, আমি কোথায় যাওয়ার চেষ্টা করি। তো তোমরা অনেকে জানার প্রায় বুঝেই গেছো। তো চলো যেতে যেতে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো দেখো কথা বলতে বলতে আমরা একদম হাই রোডে উঠে গেছি, আর নতুন রাস্তা করা হয়েছে দেখলাম। তো আগের বার গেছিলাম, এই রাস্তাটা যে কি মানে বিচ্ছিরি ছিল, সন্ধ্যা করে ফিরছিলাম আর সেই জ্যাম পড়ে গেছিলো, একটা একটা করে গাড়ি পাস করা হচ্ছিলো। আর এবার দেখো একদম নতুন রাস্তা, আর তোমাদের দাদাভাই রাস্তা ভালো দেখে যে স্পিডে চালিয়েছিল না, আর আমার খুব ভয় লাগে, ওকে বলি এই আস্তে চালাও। আর অবশ্য রাস্তাটা ভালো ছিল বলে ও আর কিছু তেমন কিছু বলিনি, অনেকটা স্পিডেই গাড়ি চালিয়েছিল। আর ওই যে গোপুসোনাকে সামনে দিই, কি ভালো যে লাগে আমার, এরকম মানে গাড়ির সামনে রেখে দিয়ে বেশ দেখতে আমার খুব ভালো লাগে, মনে হয় যে আমার গোপুসোনাও সবটা দেখতে দেখতে যাচ্ছে। আর বলতে বলতে দেখো এসেই গেছি মায়াপুরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম, সেটা বুঝেই গেছো সবাই। তো ওই যে বললাম মানে ভগবানের কোনো অনুষ্ঠান, বিশেষ করে আমার গোপুসোনার কোনো জন্মাষ্টমী বলো, তারপরে হোলি, তারপরে এমনকি নববর্ষ, সব কিছুতেই আমি মায়াপুরে যাওয়ার চেষ্টা করি। অন্য অন্য জায়গায় ঘুরতে গেছি, কিন্তু এই গোপুসোনাকে নিয়ে মায়াপুরে গেলে জানো তো একটা অন্য রকম অনুভূতি হয়। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমি শেয়ার করব যে আমার মধ্যে কী ফিলিংস হয়, তো সেটা তোমাদেরকে জানাবো। আর কি বলতো, সব সময় যে তোমরা যাবে মানে সবাই নিজেদের বন্ধু বান্ধব সবার সঙ্গে মায়াপুরে যাবে, দেখবে ফ্যামিলি, তারপরে যারা বিবাহিত হাজব্যান্ডের সঙ্গে, মা বাবার সঙ্গে, তারপরে গেলে না একটা অন্যরকম দেখবে মায়াপুরে গেলে অনুভূতি অন্যরকম হয়। ওই জন্য আমি বলছি যে মনের মানুষ সে সেটা মা বাবাও হতে পারে কি স্বামী কি এরকম নিজের কেউ, গেলে কিন্তু সে দেখবে অন্যরকম অনুভূতি হয়। তো হোলিতে দেখো কত কিছুই তো সবাই বন্ধুদের নিয়ে পার্টি করেছে, কত কিছুই হয়েছে। আমিও দেখো বন্ধুদের নিয়ে হোলি খেলেছি কলেজের ইয়েতে, সেটা অন্যরকম আনন্দ ছিল। কিন্তু এই যে তোমাদের দাদাভাইকে নিয়ে হোলিতে মায়াপুরে যাওয়া, এটা যেন আমার কাছে একটা অন্যরকম অনুভূতি, বেশ খুবই ভালো লাগলো। আর আছে আমার সবথেকে প্রাণপ্রিয় গোপুসোনা, তো সে তো আমার মনের মানুষই, তাই না? তো দুজনাকে নিয়েই গেছিলাম, আমার প্রাণপ্রিয় দুজনাকে নিয়েই গেছিলাম। তো এরকম। আর ওখানে গিয়ে তো আরও তো সবার কথাই মনে পড়েছে, কি আর সবাইকে তো নিয়ে যাওয়া সম্ভব না, তো সেখানে গিয়ে স্মরণ করেছি। আর এই যে দেখো ওই দিন ওই দিন যা ভিড়, আর এদিন বাবাকেও নিয়ে যেতে চেয়েছিলাম, কারণ কি বলতো প্রচুর ভিড় ছিল। বাবাকে বেশিরভাগ করে গেলে মানে শীতের দিকেই নিয়ে যাই, তো দু তিনবার নিয়ে গেছি। আর এখন বয়স হয়েছে তো এত ভিড়ের মধ্যে অনেক অসুবিধা হবে, আর গরমও পড়েছিল হোলিতে। আর বাবা বলছিল যে কে কোথায় রং দিয়ে দেবে, তো ওই জন্য আমি বলছি না অত ওরকম ব্যাপার না, চলো। তা ভিড়ের জন্য আর নিইনি, দেখি আবার মানে সামনে মানে বিশেষ কোনো দিন ছাড়া নিয়ে যাব। তারপরে দেখো ওখানে এত পরিমাণে ভিড় হয়েছিল না, পার্কিং জোনটা অনেকটা ঘুরিয়ে, আর মানে প্রচুর প্রচুর বাইরে থেকে ভক্ত সমাগম হয়েছিল ওখানে। তারপরে যাই হোক দেখো আমরা গাড়িটা পার্কিং করলাম, করে মন্দিরের একদম কাছাকাছি চলে গেলাম। ওই যে পার্ক মতো আছে, ফুল ফুল মানে মানে যে সিজনাল ফুলগুলো শীতে তো থাকে, গাঁদা ফুল ওখানে, চন্দ্রমল্লিকা, এখন গরমেও দারুণ দারুণ ফুল ফুটেছে ওখানে, বেশ খুব সুন্দর। এই যে আর এখানে মানে আমি মায়াপুরে গিয়ে না এই ফাঁকা জায়গাতে না গেলে আমার একদম ভালো লাগে না, আমি এখানে গিয়ে কিছুটা সময় অন্তত কাটাই। আর ওই যে দেখতে পাচ্ছ তুলসী মঞ্চ, তোমরা যদি যাও অবশ্যই ওখানে কিন্তু যেও। আমার তো ওখানে ওই জায়গাটা খুব প্রিয়, মায়াপুরে গেলে ওখানে গিয়ে বাড়িতে আমরা করতে পারি না, তো ওখানে গিয়ে আমি একশো আটবার তো কৃষ্ণ নাম নেবই। মায়াপুরে আমি মানে মেন আমার উদ্দেশ্য ওটাই যে ওখানে গিয়ে অন্তত আমার একবার অন্তত কাজের জিনিসটা হোক, যে ঠাকুরের নাম নিতে পারি আমি একশো আটবার, এই যা। তারপরে এখানে অনেকটা সময় ঘোরাঘুরি হয়ে গেল। এবার মানে রোদ গরম হয়েওছে, তো ওই জন্য দেখো। আর ওখানে তোমাদের দাদাভাইকে বলছিলাম চলো ওই দিকটাতে যাই, তো আমি আইসক্রিমের বায়না করেছিলাম জানো, মায়াপুরে গেলে আমার একটা প্রিয় আইসক্রিম আছে, তো এটা স্ট্রবেরি ফ্লেভারের দারুণ একটা আইসক্রিম, ওইটা আমি শুধু মায়াপুর গেলেই খাই, আমার এত ভালো লাগে। তো ওই দোকানটা একটু ওই দিকে ছিল। তা গলার যা অবস্থা, কদিন ধরে তোমরা দেখছো ঠান্ডা যাচ্ছেই না, আমার রাত জেগে লিখতে লিখতে ওই বিএডের চাপে আমার শরীর খারাপই হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বলছে তোমার সব বায়না শুনবো, সব কিনে দেবো, আইসক্রিম কিনে দেবো না। তো ওই জন্য ওর সঙ্গে একটু রাগারাগি হয়ে গেল যে তুমি হোলির দিনে আমাকে আইসক্রিম খাওয়াবে না। তারপরে তার বদলে ও অন্য কিছু খাইয়েছিল, কিন্তু আমার ঠান্ডা জিনিস খাওয়ায়নি, বলছে তাহলে ডাব খাও। তা ওই জন্য মানে যেহেতু রোদ রোদ দিয়েছে খুব, তো ওই জন্য ইয়ে জলের ইয়েটা পূরণ করার জন্য ও আমাকে ডাব কিনে খাইয়েছিল দুটো, ফেরার সময় একটা খেয়েছিলাম আর ওখানে গিয়ে একটা খেয়েছিলাম। তা বলছে আইসক্রিমটা পরে খেও। তো আর দেখতে তো পাচ্ছ কত ভিড়, বলছে ওখানে যারা বাইরে থেকে এসে তারা হোটেল পর্যন্ত পায়নি, গাছের নিচে পর্যন্ত সারা রাত নাকি কাটিয়েছে, এরকম ওইখানকার লোকজনগুলোই বলছিল। আমাদেরকে জিজ্ঞেস করছিল যে তোমাদের বাড়ি কোথায়, তো বললাম আমরা কাছেই। যে দিনের দিনে আমরা দেখো আমরা খুব, আমি তো খুব মনে করি নিজেদেরকে ধন্য যে দেখো মায়াপুর এত বড় একটা ইস্কন মন্দির, আমরা কিন্তু তার কাছেই থাকি, দিনের দিন মন করলে গিয়ে ঘুরে আসতে পারি। আর যারা বাইরে দূরে থাকে তো তাদের একটু কষ্টই হয়, হোটেল পাওয়ার ব্যাপার থাকে। আমরা যেমন দূরে ঘুরতে যাই আমাদের কত অসুবিধা হয়, তো সেরকম আমি না মানে এই আমাদের এই নদিয়া আমি খুবই নিজেকে গর্ব মনে করি যে আমাদের মানে বাইরে যখন আমরা ঘুরতে যাই তো তখন আমরা নদিয়ার লোক শুনলে আমাদেরকে সত্যি খুব সম্মান করে সবাই, তো খুব ভালোবাসে, এরকম একটা ব্যাপার। তো বাইরে আরও বাইরে গেলে সেই ছোটো বড় দেখা দেখি নেই, নদিয়ার লোক বললে ও বাবা মহাপ্রভুর দেশের লোক বলে প্রণাম করতে যায়, এরকম একটা ব্যাপার। তো এই এই হলো যা সে আমরা গর্বিত। তো যাই হোক দেখো, আর এখানটায় এসে এই যে একটা মানে দোকান ছিল, আর কি বলতো মানে হোলি উৎসব উপলক্ষে এই গোটা জায়গাটায় মেলার মতো দোকান বসেছিল। অন্য সময় এখানে কিন্তু মেলা বসে না, এমনি সময় গেলে। তো ফার্স্ট জানুয়ারিতে গেলেও আমি দেখেছি এখানে মেলা বসেছিল। তো যাই হোক, এখানের এই যে আমি অন্য অন্যবার গেছি, এই যে তুলসীর মা তুলসী মালার একটা স্টল হয়েছে শুধু মালায় দোকানটাতে, ভাবা যায়, আমি তো অবাক হয়ে গেছি। ওখানে অনেকক্ষণ ছিলাম আমি, গিয়ে একটা মালা নিয়েছি নিয়ে, আর ওই যে মোটা মালাটা দেখে বারবার তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম, দোকানের লোকজনদেরও আমি জিজ্ঞেস করেছিলাম এটা কিসের তুলসী গাছ, মানে এটা কি বলতো গোড়ার দিকের গাছের ইয়েগুলো দিয়ে ওরকম করা। আর প্রচুর প্রচুর রকমের আর মালা ছিল। কি বলতো এখানে গেলে না আমার সত্যি কথা বলতে কি আমার আর সংসার এগুলো ভালো লাগে না। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে ইস এখানেই যদি থেকে যেতে পারতাম, আমার সত্যি এই কৃষ্ণকে নিয়ে এরকম ঘুরতে সারাটা দিন কাটাতে আমার যে কি ভালো লাগে। কিন্তু কি বলতো, কিন্তু উপায় নেই, কপালে তো নেই, আসলে সংসারটাই লেখা রয়েছে কপালে। আমরা তো বললে তো হবে না মুখের কথা, যার যেটা আছে, সংসার হলো আমাদের কাছে যন্ত্রণার জিনিস, তো যার যেটা আছে ভগবানের নাম কি বলতো এর মধ্যে থেকে আমাদের স্মরণ করতে হবে। সংসার যেহেতু কপালে লেখা আছে ওই জন্য সংসার করতেই হবে। কিন্তু কি বলতো মানে ঠাকুরকে নিয়ে ভাবতে গেলে আমার সেটাই ভালো লাগে আপন মনে। এই যে ঘুম থেকে উঠে সকাল থেকে কত কাজ কত কিছু, এই হলো আমাদের সংসার। আমি অত কিছু জানি না, যেটুকু জানছি সেটুকুই আমি বলছি, যে ভুল হলে ক্ষমা করে দিও। তো আমার ভালো লাগে যে সারা দিন সারাটা সময় যেন কৃষ্ণকে নিয়ে থাকি। তো যাই হোক, আবার নেক্সট ব্লগে কিন্তু আর একটা ভিডিও আসছে, পুরোটা কমপ্লিট হলো না।